স্কুল শুরু হওয়ার সাথে সাথেই মারজানেরও শুরু হয়ে গেল বিভিন্ন অ্যাক্টিভিটিস অ্যান্ড অ্যাক্টিভিটিসের জন্য শপিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বাচ্চাদের হচ্ছে অ্যাক্টিভিটিসের শেষ নেই, আর স্কুলেও হচ্ছে সব সময় অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস অ্যান্ড অ্যাক্টিভিটিস। তো ওদের হচ্ছে থার্সডেতে অ্যাক্টিভিটিস রয়েছে, আর অ্যাক্টিভিটিসটা হলো পায়জামা ডে। তো পায়জামা ডেতে হচ্ছে ওর পায়জামা লাগবে, লাইক একটা সেট পায়জামা সেট লাগবে, প্লাস হচ্ছে সফট টয়েস লাগবে। তো আমরা পায়জামা এখনও কেনা হয়নি, কিনে ফেলবো ইনশাআল্লাহ। তখন হয়তো আরেকটা ভিডিও আসবে বা রিলস আকারে হয়তো দিয়ে দিব। তো আপাতত হচ্ছে আমরা যা কিনেছি সেটা দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে তো মারজানের বাবার হচ্ছে বার্থডে। তো সেটার জন্য হচ্ছে আমি আর মারজান মিলে তার বাবাইকে গিফট করছি এই দুইটা টি শার্ট। আপনারা জানাবেন কেমন হয়েছে। আমার ভালো লাগে এই জন্য এই ধরনের দেই, আর ওর এগুলোই ভালো লাগে। তো মারজান তো ছোটো মানুষ, সে তো আর পছন্দ করতে পারবে না, বাট সামহাও সে পছন্দ করেছে অ্যান্ড আমি বলেছি। তো এই দুইটা হচ্ছে মারজানের বাবার জন্য, আমাদের ছোটোখাটো ইনকাম ওইখান থেকে। তো এগুলা হচ্ছে ওর বার্থডে গিফট। হয়তো আপলোড করতে একটু টাইম লাগতে পারে, আগে পরে হতে পারে। তো আপনারা হচ্ছে দেখবেন, কনসিডার করবেন এই আর কি। তো অ্যান্ড then হচ্ছে মারজানের যে খেলনাগুলোর কথা বলছিলাম বা টয়েসের কথা, সেগুলো একটু দেখাই। তো আর মারজানের জন্য তো একটা জায়গায় দেখা যায় অনেক কিছুই কিনতে হয়।
Mickey Mouse. Mickey Mouse soft.
Yes yes, Mickey Mouse, okay.
Soft Mickey Mouse.
So Marjan আগে থেকেই বলে দিচ্ছে। তো এটা হচ্ছে ওর সফট মিকি মাউস। ওর তো অনেক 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 খেলনা, সেগুলো মানে দেখানোর মতো না, এত এত বেশি খেলনা, মানে আমি এত কিছু দেখানোর সময়ও পাই না। তো এটা হচ্ছে খুব কিউট কিউট একটা মিকি মাউস। এটা হচ্ছে ঠিকই ওর স্কুলের জন্য। তো এই যে মিকি মাউসের পরে আছে হচ্ছে ওর আরও একটা সফট টয়েস। অবশ্য আমাদের দুই জায়গা থেকে কেনা হয়েছে, এই জন্য দুইজন দুইভাবে কিনেছি। তারপর হচ্ছে আরেকটা ডাকি, ডাক ডাক ডাকি, এটা হচ্ছে মারজানের আরেকটা ডাকি। তো মারজানের হচ্ছে দুইটাই অনেক বেশি ফেভারিট, তো এই জন্য হচ্ছে এই দুইটা নেয়া। তো যে কোনো একটা হয়তো নিয়ে যাবে স্কুলে, কারণ দুইটা তো ওখানে অ্যালাউ করবে না এটার জন্য। অ্যান্ড then হচ্ছে ওর সব সময়ের পছন্দের হচ্ছে ক্লে। তো ক্লে হচ্ছে সে দেখা যায় পাশের বাসার কেউ আনলে তার সেটার আবার প্রয়োজন হয়, অলরেডি তার কিন্তু আছে। সে আমাকে আবার বলছিল রেইনবো লাগবে, তো এই জন্য আবার নিয়ে আসলাম। তো এগুলাই ছিল হচ্ছে আমাদের ছোট্ট খাট্ট শপিং। আর মারজানের মানে মারজানও পেলো হচ্ছে তার অ্যাক্টিভিটিসের জন্য, স্কুলের ইভেন্টের জন্য, আর তার বাবা তার কি জন্মদিনের জন্য, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও করলাম, আর জানাবেন কেমন হয়েছে এগুলো। সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। মামি সে আল্লাহ হাফেজ। Do you like it?
Yes. Can I play this one bot?
Okay, sure, no problem. Okay, bye.
Okay, bye.
Assalamu alaikum.
Assalamualaikum. Bye bye.